তো দেখো এখানে তিনটা উদাহরণ, এগুলো একটু ব্যতিক্রমী, সেই জন্যই আমি একটু দেখানোর জন্য তাড়া করছিলাম যে এটা দেখানো দরকার, ভুলে গিয়েছিলাম শক্তি সেটটা দেখাতে। তো দেখো এই সেটটার powerset কি হবে, এখানে তো উপাদান একটাই, তো এ আছে, এখানে কে কে আছে, ওয়ানের সাথে ওয়ান আছে আর একটা ফাঁকা সেট আছে, এগুলোকে আমরা দ্বিতীয় বন্ধনীতে দিয়ে দিব। এই দুইটা হচ্ছে এই সেটটার powerset। তারপর আমরা আরেকটা powerset দেখে নিই যেটা হচ্ছে ফাঁকা। আমরা এগুলো দেখে এই তিনটা হচ্ছে একটু কনফিউজিং powerset, তো আমি এই জন্য এগুলো দেখাচ্ছি যে এই যে এটা একটা ফাঁকা সেট, এটার powerset কি হবে। তো এটার P of A equal to প্রথমে আমরা দিব, মানে আমাদের আছেই তো এখানে ফাঁকা, এখানে বন্ধনী দিতে হবে না, আমরা শুধু ফাঁকা লিখলেও হবে। এ সমান ফাঁকা হলে এটার powerset হবে শুধুই ফাঁকা সেট। তারপরে এই যে আমরা কোনো একটা এইরকম দ্বিতীয় বন্ধনী সংযুক্ত একটা ফাঁকা সেটের powerset নির্ণয় করতে হলে কি করব, এখানে তো ফাঁকা অলরেডি দ্বিতীয় বন্ধনীর মধ্যে দেওয়া, একটু খেয়াল করতে হবে যে এটা হচ্ছে খালি, এ দিয়ে বুঝাইছে এর কোনো উপাদানই নেই, এখানে একটা উপাদান ফাঁকা উপাদান খালি উপাদান আছে, তাহলে আমরা সেটা দিতে হবে সাথে একটা ফাঁকা, এই হচ্ছে তার উপাদান। এই তিনটা হচ্ছে ব্যতিক্রমী, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তোমরা।